আসসালামু আলাইকুম, আমিন শিপে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলটির মাধ্যমে যাবতীয় জমি পরিমাপগুলো শিখতে পারবেন। আজকের যে পর্ব নিয়ে আলোচনা করব, পর্ব 13, চতুর্ভুজ আকৃতির জমি থেকে 10% জমি বিক্রয়। একটি চতুর্ভুজ আকৃতির জমি থেকে 10% জমি বিক্রয়। তো বন্ধুরা, এর আগে ভিডিওতে আমি দেখিয়েছি চতুর্ভুজ আকৃতির জমি কিভাবে বন্টন করে, কিভাবে পরিমাপ করে সেই বিষয়ে আর কি দেখিয়েছি। তো এখনো যারা আপনারা দেখেননি তারা আমার পূর্বের যে ভিডিও আছে ওখান থেকে দেখে আসতে পারেন। তাই ওখান থেকে যদি ওই ভিডিওটি দেখে আসেন তাহলে এই ভিডিওটিতে আপনাদের জন্য অত্যন্ত সহজ হবে। যেমন একটি চতুর্ভুজ আকৃতির জমি, এই জমিটি থেকে 10% জমি আমি বিক্রয় করে দিলাম, এটা কিভাবে আমি দেব সেই বিষয় নিয়ে আজকে আলোচনা। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে আশা করি এই চতুর্ভুজ আকৃতির জমি থেকে যে 10% জমি আলাদা করব সেটা আপনারা বুঝতে পারবেন। তো পরিমাপ করা যাক। যেমন এখান থেকে যদি এই ধরনের চতুর্ভুজ আকৃতির জমি থাকে তো এটা কিভাবে পরিমাপ করব। প্রথমে আপনাদেরকে এই চতুর্দিকে যে চারটি বাহু আছে এই বাহু চারটি পরিমাপ করতে হবে। তো শুরু করা যাক। এখান থেকে যদি আমরা পরিমাপ করি টেপ ফিতা দিয়ে, এখান থেকে যে কোনো একটি কর্নার থেকে আপনারা শুরু করতে পারেন। তো আমি এখান থেকে শুরু করলাম। এখান থেকে যদি এ পর্যন্ত আমরা পরিমাপ করি, এই পরিমাপ করে দেখি যে আমি ধরলাম আনুমানিক 170 ফুট। আপনারা এটি ধরবেন না, আপনারা যেটা পরিমাপ করে পাবেন সেই বিষয়টা ধরবেন, সেই অঙ্কটাই আসলে ধরবেন। তো আমি এখান থেকে পরিমাপ করে দেখলাম যে 170 ফুট আছে দৈর্ঘ্য। এখানের দৈর্ঘ্যটি আমি পরিমাপ করলাম এ পর্যন্ত, এখানেও আমি পেলাম 170 ফুট। কারণ যেহেতু একটি চতুর্ভুজ আকৃতির জমি তো দুটি বাহু সমান হবে। তো এখান থেকে প্রস্থ আমি পরিমাপ করলাম, এখান থেকে এ পর্যন্ত পরিমাপ করে দেখলাম যে এখানে আছে আনুমানিক ধরলাম আমি 50 ফুট, এখানেও ধরলাম আমি 50 ফুট আছে, এখানে পরিমাপ করলাম 50 ফুট। তাহলে প্রস্থ পেলাম আমরা 50 ফুট। আর দৈর্ঘ্য পেলাম 170 ফুট। তো এখানে কত শতাংশ এবং কত বর্গফুট জমি আছে এর আগের ভিডিওটিতে আমি দেখিয়েছি যে কত শতাংশ কত বর্গফুট, এই অঙ্কটি কিভাবে বের করে সেটি আমি দেখাইছি। তো এখন ওটি পরিমাপ করব না, এখানে দেখাবো আমি 10 শতাংশ জমি কিভাবে আলাদা করা যায় সেই বিষয়ে। তো এখানে আনুমানিক মনে করেন মোট জমি আছে 20 শতাংশ, 20 শতাংশ আছে, মোট জমি আছে 20 শতাংশ। এখানে আনুমানিক ধরলাম মোট জমি আছে 20 শতাংশ। এই 20 শতাংশ জমি থেকে আমরা 10 শতাংশ আলাদা করে নিব। তো কিভাবে বের করব সেটা, যেহেতু 10 শতাংশ জমি বিক্রি করছি তো সেই ক্ষেত্রে আমরা 10 শতাংশের যে বর্গ ফুট আছে সেটা বের করতে হবে। 10 পূরণ হলো 435.60। তো 1 শতাংশের যেটা আছে আমরা পূর্বে দেখেছি যে 1 শতাংশ সমান 435.60 বর্গ ফুট। তো এখানে যেহেতু 10 শতাংশ, তাহলে 10 দিয়ে আমরা পূরণ করলে এই রেজাল্ট আমরা পাবো। তো এখানে আমরা পূরণ করে নেই, তাহলে 10 পূরণ হলো 435.60, তাহলে আমরা পেলাম 4356। এখানে পেলাম 4356 বর্গফুট, বর্গফুট। তাহলে 10 শতাংশে আমরা 4356 বর্গফুট জমি এটা আলাদা করতে হবে, এই টোটাল সম্পত্তি থেকে এইটা আলাদা করতে হবে। তাহলে এখানে আমরা এত বর্গফুট পেলাম। তাহলে আমাদের যদি এই চতুর্ভুজ আকৃতির জমি থেকে আমরা 4356 বর্গফুট যদি আলাদা করি, সেক্ষেত্রে যদি আমরা লাম্বালাম্বি ভাবে দেই, যে দৈর্ঘ্যের দিক থেকে লাম্বালাম্বি করে এদিক থেকে দেই, তাহলে দেখা যায় যে এখানে সমান একটা সোজা রাস্তার মতন হবে। সেখানে আসলে সে কিছু করার মতন সুযোগ থাকবে না বা অন্য পক্ষও কিছু করতে পারবে না। সেই সুবিধার্থে আমরা এটা আড়াআড়ি ভাবে যদি আমরা ভাগ করে দেই, তাহলে সেও কিছু করতে পারবে, অন্য একজন থাকলে সেও কিছু করতে পারবে। তো আমরা যদি এদিক থেকে দেওয়া হয় তাহলে আশা করি সবার একটু সমান হবে। তো আমরা আড়াআড়ি দিক থেকেই দেওয়ার চেষ্টা করব।
তাহলে যদি আমরা একটি বাহু জানি 50, প্রস্থ আছে 50 ফুট, তাহলে 50 ফুট থাকলে এখানের বাহুটা কত বর্গ, কত ফুটে হবে সেটা আমরা কিভাবে বের করব। তাহলে আমরা প্রথমে লেখা যায় যে অপর বাহু বের করতে হবে, অপর একটি বাহু। তাহলে আমরা লিখে নেই অপর বাহু, অপর বাহু সমান ক্ষেত্রফল, ক্ষেত্রফল ভাগ হলো আমরা যে বাহুটা জানি এইটা সম্পর্কে জানা বাহু, জানা বাহু, জানা বাহু বা এক বাহু, জানা বাহু বা এক বাহু, জানা বাহু বা এক বাহু। জানা বাহু বলতে আমরা এখানে যে প্রস্থের যে মাপটা নিছি 50 ফুট, সেইটা হলো জানা বাহু। তাই ক্ষেত্রফল কোনটা, আমরা 10 শতাংশের যে ক্ষেত্রফলটা বের করছি এটি হলো আমাদের 10 শতাংশের ক্ষেত্রফল। তাহলে আমরা ক্ষেত্রফলটা বসাই নেই, 4356 বর্গ ফুট, এখানে ভাগ আছে জানা বাহু পেলাম আমরা 50 ফুট, যেহেতু আড়াআড়ি দিক থেকে দেব তাহলে 50 ফুট, আর যদি আমরা দৈর্ঘ্যের দিক থেকে দিতাম তাহলে লিখতে হবে 170 ফুট। তো যেহেতু আড়াআড়ি ভাবে দেব তাহলে 50 ফুট। তাহলে আমরা 4356কে যদি ভাগ দেই 50 দিয়ে, তাহলে দেখা যায় যে 87.12 ফুট, 87.12 ফুট পেলাম। তাহলে আমাদের 87.12 ফুট তো আমরা এখান থেকে যদি পরিমাপ করি তাহলে 12 ফুট তো দেওয়া যাবে না, আমাদের 12 ফুট এটা দেওয়া যাবে না। এখানে ফুট দিতে হলে 87 ফুট দিতে হবে। 12 ফুট যখনই দেব এটা ফুট দেওয়া যাবে না, এটা দশমিকের পরে যদি আমরা 12 থাকে বা এটা আমরা যে ফিতাটা দিয়ে পরিমাপ করব ওখানে তো 87 ফুটের পরে 12 ফুট আবার নাই, তাই 87 ফুটে এটা ইঞ্চিতে কনভার্ট করতে হবে। যখন আমরা ইঞ্চিতে কনভার্ট করব তখন এটা আসলে দশমিক যদি ফুট থাকে, দশমিক ফুটকে আমরা 12 দ্বারা গুণ করে ইঞ্চিতে নেব, 12 দ্বারা গুণ করে ইঞ্চিতে নিতে হবে। তাহলে আমরা যদি এই দশমিক বারোকে যদি আমরা গুণ করি 12 দিয়ে, তাহলে আমরা পাবো হলো 1.44, তার মানে 2 ইঞ্চি নিতে পারি। তাহলে আমরা এখানে যদি 87.2 ইঞ্চি, 87 ফুট 2 ইঞ্চি, তাহলে আমরা ফিতা থেকে 87 ফুট 2 ইঞ্চি পরিমাপ করে নিতে পারবো। তাহলে আশা করি এখানে আমরা দেখলাম যে এখান থেকে আনুমানিক ধরলাম যে এ পর্যন্ত আসছে, তো এ পর্যন্ত যদি আসে তাহলে এখানে লিখবো হলে আমরা 87 ফুট 2 ইঞ্চি, এখানে 87 ফুট 2 ইঞ্চি পেলাম। আবার এখান থেকে যদি ঠিক এ পর্যন্তই আসলো আনুমানিক, তো এখানেও আসলো 87 ফুট 2 ইঞ্চি, 87 ফুট 2 ইঞ্চি। তো দেখা যায় যে এখান থেকে এ পর্যন্ত আসলো এখানে, আর এখান থেকেও আবার আসলো এখানে। তাহলে এখান থেকে যদি আমরা যোগ করে দেই, হ্যাঁ, তাহলে দেখা যায় যে আমাদের 10% আলাদা হয়ে গেল প্লট। তো দেখা যায় এটা আলাদা করলাম, 10% এটা আলাদা হয়ে গেল। তাহলে এরকমই আসলে এই জমিটি পরিমাপ করতে হবে, আপনার ভাগ বন্টনের করতে হবে যে যেটাই বিক্রি করেন না কেন, যেটাই আলাদা করেন না কেন, ঠিক এই প্রসেসে যদি আপনারা আলাদা করেন তাহলে আসলে সঠিকভাবে আলাদা করা যাবে। আশা করি আমার ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন। আর কোনো বুঝতে সমস্যা হলে কিংবা কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।